এখন বাজে সকাল 10:30। কালকে ভ্যালেন্টাইন্স ডে পার্টি করে এসে মেয়ে এখনও ঘুমাচ্ছে। অবস্থাটা একবার দেখেছো? এই বাবু, কিরে 10:30 বাজে, ওঠ। এই শোন, এই শোন, ওঠ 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 ওঠ, তাড়াতাড়ি ওঠ। এই হ্যাপি স্ল্যাপ ডে, হ্যাপি থাপ্পড় ডে, তাড়াতাড়ি ওঠ। তোমাকে সব কিছু উইশ করেছি আর এটাই উইশ করবো না? তাড়াতাড়ি ওঠো।
ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে 12টা বাজতে 2 মিনিট বাকি। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি, কিন্তু ভীষণ ক্লান্ত ছিলাম, এখন একটু ঠিক আছে। ঘুম থেকে আজকে উঠেছি তখন বাজে হচ্ছে 9:30। কারণ জানোই তো আগের ভিডিওতে দেখেছো ঘুমাতে ঘুমাতে 2:30 বেজে গেছে, বাড়ি ঢুকতে ঘুমাতে ঘুমাতে। তারপর মেয়ে প্রচণ্ড জ্বালিয়েছে, মেয়ে কালকে রাতে এত কিছু খেয়েছে জানি না হজম হয়নি না কি, ও বমি করেছে, তারপর গিয়ে ঘুমিয়েছে।
ওমা ওমা,
মা ঘুম আসছে না, ঘুম আসছে না এই করেছে। কি হয়েছে বলো?
দেখো,
ও আচ্ছা, প্রজেক্টে দিয়ে, ঠিক আছে যাও।
এটা আমি বানিয়েছি।
তুমি করেছো? আর এই ছবিটা দেখে এটা করেছো, খুব সুন্দর হয়েছে, যাও।
হ্যাঁ,
তো মেয়েও তো ঘুম থেকে উঠলে তখন বাজে হচ্ছে 10:30। ও ফ্রেশ হলো, ব্রাশ ট্রাশ করলো, ওকে একটু ব্রেড জ্যাম দিলাম, ও ব্রেড জ্যাম খেলো। এখন বললাম বাবু তোর একটু বুক সেলফটা একটু গুছিয়ে দে, কারণ আজকে যেহেতু ছুটি আছে, আবার পরীক্ষা শুরু হয়ে যাবে। আজ বুক সেলফটা একটু গুছিয়ে দে, আমাকে একটু হেল্প কর, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। উঠে কাটা কুটো করে রান্না বান্না বসাচ্ছি, শনিবার যেহেতু নিরামিষ। আর এখানে আজকে পনির করব, পনির ভাজা হয়ে গেছে, পনিরের রসা করব। আর ভাবছি ওই নবরত্ন কোরমা হয় না, নবরত্ন কোরমা করবো আর উচ্ছে ভাজা, এই হচ্ছে রান্না করব। আর হচ্ছে কাজ করতে তো ইচ্ছে করছে না, জামা কাপড় কেচেছি, এখন ওগুলো ধোবো, কাঁচা হয়ে গেছে কিন্তু ধোয়া হয়নি, ধুয়ে মেলে দেবো। মানে একটু ভালো লাগছে না যে কাজ করি বা ইয়ে করি, মনে হচ্ছে বসে থাকি শুয়ে থাকি এরকম মনে হচ্ছে। তবে কালকের দিনটা না ভীষণ মজা করেছি সবাই মিলে, খুব মজা করেছি। আর হচ্ছে তোমরা আমাকে অনেকে অনেক জনার নাম নিতে বলেছো ভিডিওতে, তো তাদের নামগুলো আজকে আমি নেব। কি কি নাম নেব তোমরা প্লিজ দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? নাম কিন্তু অনেকের নেবো, ওকে? তো চলো আমি কাজগুলো কমপ্লিট করি, কারণ এরপর কি হবে বলো তো, অনেক লেট হয়ে যাবে। কিছুদিন আজকে যেহেতু সকালে ঘুম থেকে উঠতে পারিনি, মর্নিং ওয়াক তো দূরে থাক, মানে ঘুম থেকেই দেরি করে উঠেছি, তারপর কাজ বাজ করছি, আর শরীরেও এনার্জি লাগছে না। মেয়ের আজকে আবার নাচের ক্লাস আছে, মেয়েকেও নাচে নিয়ে যেতে হবে, তো অনেক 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 কিছু ব্যাপার আছে। তো সব কিছু তোমার সাথে শেয়ার করবো, নামগুলোও বলবো, কার কার নাম নিচ্ছি ভিডিওতে। আগে আমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করি ঝটপট ঝটপট করে। মেয়েকে বললাম যে হচ্ছে স্নানটা করে আগে তুই পুজোটা দিয়ে দে, তাহলে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। মেয়ে যদি একটু হাতে হাতে কাজগুলো করে তাহলে সংসারে কিন্তু অনেকটা কাজ এগোয়, কারণ একা হাতে তো করি, মেয়ে যেদিন বাড়ি থাকে না, মেয়ে সত্যিই আমাকে অনেকটা হেল্প করে। তো এখানে মেয়ে হচ্ছে, বিছানা এখনো ঠিক করিনি, এখন টান টান করবো, কালকে বেডশিটটা চেঞ্জ করে ফেলবো। আর এখানে এই যে মেয়ে বাবা শোকেসটা গুছিয়েছো মা?
তো পাই
শোকেস, এই যে মেয়ে শোকেসটা গুছিয়ে দিল, বুক সেলফটা গোছানো হয়নি?
এইটা হচ্ছে, এটা হচ্ছে, আর এটা হচ্ছে, এটা এটা।
আচ্ছা ঠিক আছে, করে নাও, করে জল চলে এসছে, এটা থাক ওকে সাইডে রেখে দাও। তার জল এসে স্নান করে পুজোটা দিয়ে তারপর নাচ প্র্যাকটিস করবে। হ্যাঁ মাম্মা, না ওখানে রেখো না, আমি ঘর মুছি ওখানে, তুমি ওখানেই রাখো।
এই জায়গাটাই রেখে দাও, বাবাকে বলবো এটা সরিয়ে রাখতে আজকে। নাও ওখানটাই রেখে দাও, বাবা এটা দরকারি জিনিস। ওখানে জানলার সামনে রেখো না, কেন বুঝতে পারছো না? যেখানে থাকে সেখানেই রাখো।
আপাতত এখানে থাক।
আচ্ছা ঠিক আছে, আপাতত এখানে থাক। হ্যাঁ আমার কথা শোনো, হয়ে গেছে, করে তাড়াতাড়ি স্নান করে নেবে। হ্যাঁ স্নান করে পুজো দিয়ে তারপর নাচ প্র্যাকটিস করবে মাম্মা, ঠিক আছে? তো চলো বন্ধুরা, কাজ বাজ কমপ্লিট করে তারপর তোমাদের সবার নাম বলবো, ওকে? চলো বন্ধুরা, এখানে নবরত্ন কোরমা করবো বলে সমস্ত সবজিগুলো সব ভেজে নিয়েছি। আলু, ফুলকপি, ক্যাপসিকাম ভাজিনি মানে গাজর, বিনস এগুলো ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফোড়নও দিয়ে দিয়েছি, একটু কিশমিশ দেবো। আর পেস্ট করে নিয়েছি কাজু, পোস্ত, চারমগজ। আর এই যে এতটা মটরশুঁটি দেবো না, কিছুটা আলু পনিরের রসাতেও দেবো। মেয়ে স্নান হয়ে গেছে, মেয়ে এবার পুজো দেবে। এখন বেজে গেছে 12:45, জানো? বলো
কি বললো এখন?
কি?
আরে আমি এটা বের করতে গিয়ে মাখছিলাম, তারপর ঢুকে গেছিল, আবার বের করতে গিয়ে ঢপ করে উঠে আবার হাতের মধ্যে পড়ে গেছে।
ঠিক আছে যাও, তাড়াতাড়ি করো, মাথার চুলে জটটা ছাড়াও।
ওয়াটারফল
আমি ঘরটা মুছে দিচ্ছি, পুজোটা দিয়ে দাও। তারপর নাচ তো প্র্যাকটিস করেছো, এবার একটু পড়তে বসবে, ঠিক আছে? পড়তে বসবে। হ্যাঁ মুখটা দেখো, মুখটা দেখো, দেখো পড়ার কথা বলেছি বলে কর কর, কেমন করছিলি কর। নাচ করতে বললাম, এক চান্সে নাচ করে ফেললো। পড়তে বসার কথা বলেছে বলে দেখো।
পড়তে।
তো আমার বিছানা গোছানো হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো একটু ভাঁজ করবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এখন বেজে গেছে 2টো বাজতে 10। এদিকে মেয়ে পড়ছে, পুজো দিয়ে দিয়েছে, ও একটু পড়ছে, আর একটু পেয়ারা কেটে দিলাম, পেয়ারা খাচ্ছে। এখনও জামা কাপড়গুলো ভাঁজ করতে পারিনি, কাজে যেন এগোতেই পারছি না। এই দেখো, এই তরকারিটা হয়ে গেছে, নবরত্ন কোরমা হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, রসার হচ্ছে মশলা কষি পেস্ট করা হয়ে গেছে, পনির ভাজা তো হয়েই গেছে। এখানে আলুটা ভাজবো আর মশলা দিয়ে কষাবো। আর এখানে করছে হচ্ছে চাটনি, টমেটোর চাটনি করছে। অনেকদিন পর চাটনি করলাম, মেয়ে আবার চাটনিটা খেতে খুব ভালোবাসে, কিন্তু সামান্য যদি একটু লেবুর রস দিতাম। আমার আবার চাটনি একটু টক টক মিষ্টি মিষ্টি নোনতা নোনতা হবে, ওটাই বেশি ভালো লাগে, একদম পুরো মিষ্টি ভালো লাগে না। তো লেবু তো নেই, যাই হোক এটাই করলাম। তো এখনও কত কাজ বাকি, বাসন মাজবো, এই রসা করব, বোতলে জল ভরবো, ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো, কখন স্নান করবো আমি জানি না। হয়ে গেছে, দাঁড়া যাচ্ছি। এখন বেজে গেছে 2:30। তো এই জাস্ট আমার রান্না কমপ্লিট হলো। এই দেখো পনিরের রসাটা কমপ্লিট। আর তোমাদের তো দেখিয়েছি যে আর কি কি রান্না করেছি। এই যে তো হাজবেন্ড চলে এসছে, হাজবেন্ড মেয়েকে নিয়ে গেল হচ্ছে ফল আনতে। মেয়ের ফল শেষ হয়ে গেছে এমন না, মুসম্বি লেবু আছে, ওইগুলো আর কি কি ফল নিয়ে আসবে দেখা যাক। তো আমি এখন এই বাসনগুলো মাজবো, হাজব্যান্ডকে খেতে দিয়ে, মেয়েকে খেতে দিয়ে তারপর যাবো হচ্ছে স্নান করতে, ঠিক আছে?
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 6:28। তো এখন যাচ্ছি মেয়েকে নিয়ে নাচের ক্লাসে। মেয়েকে দিয়ে আমি চলে আসবো, কারণ আমার ভিডিও এডিট হয়নি, যেটা আজকে পোস্ট করব সেটা ভিডিও এডিট করা হয়নি। দুপুরবেলায় এডিট করতে বসে কি যে জন্মের ঘুম আমার চোখে হয়েছে কালকে রাতে, ওরকম ঠিকঠাক মতো ঘুম হয়নি বলে বারবার আমি এরম এরম করে ঘুমিয়ে পড়ছি। মানে এত ঘুমের ঝোঁকে আমি নিজেকে সামলাতেই পারলাম না, আমি ঘুমিয়েই পড়লাম। তো ভিডিও এডিট হয়নি। তা মেয়ে সারা দুপুর ঘুমায়নি জানো, এত দুষ্টুমি করেছে। টিভি দেবো না, আমি যে টিভি দেখবি না, ফোন দেবো না, আমি টিভি চালাতে দেবো না, তুই ঘুমা। না আমি ঘুমাবো না, তাহলে পড়তে বস, না পড়তেও বসবো না। মানে ও সারা সারা মানে দুপুরটা ও শুয়ে শুয়ে কাটিয়ে দিয়েছে। কি করেছে আমি কিছু জানি না, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম। তা একটু দেরি হয়ে গেছে, 6:30 বেজে গেছে। তো এখন মেয়েকে দিয়ে আমি চলে আসবো। এসে এই জামা কাপড়গুলো আর ভাঁজ করতে পারিনি, জামা কাপড়গুলো ভাঁজ করবো। মশারি টাঙিয়ে শুয়েছিলাম। উফ, সব কিছু ঠিকঠাক করতে হবে। আগে প্রথমে ভিডিও এডিট করে ভিডিও পোস্ট করতে হবে, তারপর আবার বাদবাকি সব কাজ। ঠিক আছে চলো বন্ধুরা, আমি আগে মেয়েকে দিয়ে আসি। এ বাবু, এই জুতো পরেছিস? কই ব্যাগটা নে, কই তুই ব্যাগটা নাও। তো ওই যে নাও, ওই ব্যাগটা নাও। ও তুই খেলি না এটা? এই দু চামচ খেয়ে নে, দেরি হয়ে যেতে কোনো দরকার না, দু চামচ খেয়ে নাও, খেয়ে নাও, আমি চামচ দিচ্ছি দাঁড়াও। না পরে না, এসে আবার খাবে, দু চামচ খেয়ে নাও। নাও স্পুন নাও, খেয়ে নাও, খেয়ে ধরো, নে চামচটা ধর, আমি খুলে দিচ্ছি। আরে ধর, খা। ভালো খেতে? ঠান্ডা নাকি? খা, আমি তালা মারি। চলো চলো বন্ধুরা, এসে কথা বলছি।
তো ফ্রেন্ডস, তোমাদের সবার রিকোয়েস্টে আমি নিয়ে চলে এসেছি তোমাদের সবার নাম বলতে। যতজনা বলেছো নাম নেওয়ার কথা, চেষ্টা করেছি ততজনের নামটা নেওয়ার, কারণ আরও অনেক আগের আগের ভিডিওতে নামগুলো চলে গেছে, তো আমি খুঁজে পাচ্ছি না। তো যে কটা আমি মানে চোখের সামনে পেয়েছি সে কটাই খাতায় লিখে রেখেছি। আর তোমরা সবাই বলো যে হচ্ছে মিঠির মুখ থেকে তোমাদের নামগুলো শুনতে চাও, এর জন্য আজকে আমি তোমাদের নাম বলবো না, মিঠির মুখেই থেকে তোমরা তোমার নাম শুনতে পারবে। ওকে, তো কিছু নাম লিখেছি, তোমরা অনেকেই বলছো যে তোমাদের নামের খাবার খেতে, সেটা খাবো, কারণ মিঠির যেহেতু পরীক্ষা, ওর পরীক্ষাটা শেষ হোক, তারপরে তোমাদের নামের খাবার খাওয়ার চেষ্টা করব।
ও দেখো এখানেও দেখাচ্ছে, আবার নিচেও দেখাচ্ছে।
হ্যাঁ, তো তোমাদের তো যতটা পেরেছি সকাল থেকে ভিডিও শেয়ার করেছি।
সরি। আর এখন হচ্ছে তোমাদের নাম বলবো, তো বেশি জন না, হাতে গোনা কয়েকজন। তবে আগে আরও একই নাম ধরো অনেকে বলেছো যে একই কোশ্চেন অনেকে করেছো, আর তোমরা সবাই বলছো যে কিউএনএর ভিডিওটা কবে আসবে, সেটা আসবে, একটু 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 ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, ঠিক আছে? ঠিক আছে, তোমাদের কথা দিলাম, আর 2-3 দিনের মধ্যে তোমাদের কিউএনএর ভিডিও চলে আসবে, ওকে? তো এবার তোমাদের নাম বলি, ঠিক আছে? যে আমাকে খুব বলছে দিদি তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখছি, তুমি আমার নামটা বলছো না, আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখছি, তবুও তুমি নাম বলছো না, সে হচ্ছে 3-তে পড়ে, তার নামটা বলে দে বাবা, প্রথমে নাম বলে দাও, বলো।
এটা
হ্যাঁ বলো,
অভিপ্রীতি আগাম বাগিস।
একটু হাই করে দাও। হাই, thank you comment করার জন্য, এরকমভাবে ভালোবাসা দিও। আর তুমি ক্লাস 3-তে পড়ো, মন দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? মনে থাকে যেন। এবার তুই বল, পরপর আস্তে আস্তে নাম বলো, সবাইকে নাম বলবে, সবাইকে হাই করবে, কেমন আছো? হ্যাঁ বল। এটা হচ্ছে জিনিয়া মণ্ডল।
জিনিয়া মণ্ডল।
ভালো করে বল, গলা ছেড়ে বল।
জিনিয়া মণ্ডল।
সে হাই,
হাই।
কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি বলো যে নামটা নিতে, অবশ্যই এই ব্লগটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে তোমাদের নামগুলো নেওয়া হয়েছে, ওকে? বলো তারপর।
এটা কি?
এটা হচ্ছে হ্যাঁ তানিয়া,
তানিয়া। তানিয়া হাই।
কেমন আছো অবশ্যই লিখবে, তোমাদের বাড়ি কোথায় সেটাও লিখবে।
জয়ী। জয়।
জয়ী, জয় না জয়ী,
জুই। জয়।
জয়ী।
জয়। জয়। হাই।
আর এটা হচ্ছে অদ্রিজা।
অদ্রিজা।
হাই অদ্রিজা। আর অদ্রিজার সিস্টারের নামও নিতে বলেছে, তার নাম হচ্ছে মুনু, ঠিক আছে? হাই মুনু। তোমরা কোথার থেকে এই ভিডিওগুলো দেখছো সেটা প্লিজ কমেন্ট করে জানিও, ওকে? আর তোমরা সবাই কেমন আছো, কি করছো সেটাও কমেন্ট করে জানাবে। আর কাদের কাদের নাম নিতে হবে সেটা অবশ্যই আমার এই ব্লগ ভিডিওতে কমেন্ট করো, নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো নিয়ে নেবো, কেমন? তো তোমরা হ্যাপি যে মিঠির মুখ থেকে তোমরা নামটা শুনতে চাও? মিঠি বলে দিয়েছে আজকে, আমি বলেছি না বাবু আজকে তুই বলবি, আমি কারো নাম বলবো না, ওকে? তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করে দিলাম। টাটা, বাই বাই, বাই করো,
bye.
Love you all, bye bye.